যে যেভাবে তড়িঘড়ি করে একীভূতকরণ করা হচ্ছে, এতে ওই যারা মানে ঋণ খেলাপি বা অনিয়মের সাথে যুক্ত হলো তারা একটা দায় মুক্তি পেয়ে গেল।
দুদকের তদন্ত মানে কি সব একদম অসাধারণ তদন্ত? দুদকে যারা তদন্ত করেন তারা কি ফেরেশতা? তারা কি আপনার দরবেশ পীর টাইপের লোক নাকি? তারা কিন্তু এই দেশের মানুষ। এই দেশের মানুষের যে সমস্ত বৈশিষ্ট্য আছে তাদেরও সেই সব বৈশিষ্ট্য আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কথার পিঠে কথা অনুষ্ঠানে। আমি mostofa feroz এবং অপর প্রান্তে যথারীতি আছেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। মাসুদ কামাল, আজকে ছোট ছোট করে কয়েকটা ঘটনা, তার মধ্যে যেহেতু খুব আলোচিত বিষয় আর সাবেক আইজিপি বেনজির ইস্যুটা, এখানে সর্বশেষ যেটা যে এখন দুদক বেশ অ্যাক্টিভ হলো এবং হাইকোর্ট যেহেতু আবার 2 মাসের মধ্যে রিপোর্ট দিতে বললো, এতে একটা মানে এটার একটা গতি হবে, যেখানে বেশ মোটামুটি একটা চুপচাপই ছিল সব পক্ষ। আপনার কাছে কি মনে হয়?
গতি মানে কিছু একটা হবে, কিন্তু তার মধ্যেও একটা কথা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। সেই জিনিসটা হলো কি, দুদকের তদন্ত মানে কি সব একদম অসাধারণ তদন্ত? দুদকে যারা তদন্ত করেন তারা কি ফেরেশতা? তারা কি আপনার দরবেশ পীর টাইপের লোক নাকি? তারা কিন্তু এই দেশের মানুষ। এই দেশের মানুষের যে সমস্ত বৈশিষ্ট্য আছে তাদেরও সেই সব বৈশিষ্ট্য আছে। এখন সেই বৈশিষ্ট্যগুলি কি আছে? যে দেশে বেনজির সাহেবের জন্ম, যে দেশে আপনার জন্ম, যে দেশে আমার জন্ম, সেখানেই তো দুদকের এই লোকগুলির জন্ম।
হুম হুম
আচ্ছা, এই লোকগুলি আপনি একটা কথা মনে করতে পারবেন, মনে করেন তো যে আমাদের মুসা বিন শমসের নামে একজন লোক ছিলেন,
হুম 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 হুম
উনারও বিরুদ্ধে তদন্ত করছিল কিন্তু দুদক। ওই তদন্তের কি হয়েছে কিছু জানেন?
হুম।
কিছু জানেন না। আবার একই জিনিস আবার আপনি দেখবেন যে ওই বেসিক ব্যাংকের তদন্ত করছিল, এই দুদক কিন্তু আব্দুল হাই বাচ্চুকে তিন তিনবার বলছে যে না, উনার কোনো দোষ নেই বলছে তো, যেটা নিয়ে সংসদে বন্ধ অর্থমন্ত্রী বন্ধ বলছে যে বেসিক ব্যাংকের দুর্নীতিতে আব্দুল হাই বাচ্চুকে মুখে তার আসামির তালিকার বাইরে থাকে। দুদক তাকে ডেকে নিয়েছে, ডেকে নিয়ে আলোচনা করে বলছে না ওনার কোনো পাওয়া সংশ্লিষ্টতা পাওয়া যায় নাই। কে বলছিল? এই দুদকই বলছিল।
অথচ এখন যে 500টা মামলা প্রত্যেকটাতেই তার নাম আছে।
এখন সে আবার আছে। তাহলে দুদকই তো করে এগুলো। দুদক একবার বলে ভালো মানুষ, একবার বলে খারাপ মানুষ। তার মানে দুদক আসলে যেভাবে করতে বলা হয় সেভাবে করে।
এখন কিভাবে কে করতে বলে সেটা আমি বলতে পারবো না, আপনি বলতে পারবেন কিনা জানি না, অন্য কেউ বলতে পারবে কিনা তাও জানি না, কিন্তু কিছু না কিছু ঘটে।
হুম।
সাধারণ মানুষের মনে যে যাই বলো, আমি জানি না কি অবস্থা, সাধারণ মানুষের মনে আমার মনে হয় না দুদকের ব্যাপারে বিপুল কোনো শ্রদ্ধা আছে, এটা আমার কাছে মনে হয় না। কাজেই তারা কি করবে না করবে জানি না, বলতে পারবো না ভাই।
রাজনৈতিক মহল চুপচাপ কেন এটার ব্যাপারে? BNP বা আওয়ামী লীগ কেউ কোনো কথা বলছে না।
সবারই হয়তো স্বার্থ আছে, কেউ হয়তো মনে করে সে আমার উপকার করছে, তার বিরুদ্ধে আমি কেমন করে যাই, কেউ হয়তো মনে করে আমার অনেক অপকর্মের সাক্ষী সে, আবার কেউ হয়তো মনে করে আমার অনেক কাজের দলিল দস্তাবেজ তার কাছে আছে, কি দরকার তাকে চটানো।
হুম হুম
সবারই তো কিছু কিছু সমস্যা আছে। বাংলাদেশের সমস্যা তো এটাই যে যার উপরে আপনি নির্ভর করবেন, আপনি দেখবেন যে সেও কোনো না কোনো আকাম করে বসে আছে, হয়তো এক বছর আগে করছে, 2 বছর আগে করছে, এখন সাধু সাজছে।
হুম হুম হুম
কাজেই কেউ হয়তো একরকম ভয় পায়, কখন কার কি হয়েছে আমি বলতে পারবো না। তবে এটা খুবই হতাশাব্যঞ্জক, এটা খুবই হতাশাব্যঞ্জক যে 21 দিন পরে কিছু একটা হচ্ছে, এবং তাও সেটাও কিন্তু আমার কাছে স্পষ্ট মনে হচ্ছে না।
হুম হুম হুম
যা হোক, তাও তো হচ্ছে, নামটা তো এসেছে, এটাও কম কি।
রাইট। হুম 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 রাইট। হুম হুম। মিডিয়াগুলো আলোচনা করতে পারছে, আগে তো সেই সাহসও ছিল না। যাক, সেটা একটা অগ্রগতি। আচ্ছা, আরেকটা বিষয় মাসুদ কামাল, সেটা হলো যে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর চ্যানেল 24 কে একটা সাক্ষাৎকার দিছে। উনি বলছেন যে বিএনপির নির্বাচন বর্জনের সিদ্ধান্ত সঠিক ছিল। আপনার কাছে কি মনে হয়?
কোন নির্বাচন বর্জন, উপজেলা নাকি ইয়ে?
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন।
আচ্ছা, এটা মির্জা ফখরুল বলেছেন। শোনেন, একটা জিনিস হলো কি, এটা হলো তাদের একটা রাজনৈতিক সিদ্ধান্ত।
হুম
তাদের রাজনীতিটাই এটা যে তারা এই সরকারের অধীনে নির্বাচন করবে না।
হুম
এখন কেন করবে না? তারা মনে করে এই দলের অধীনে কোনো সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব নয়। এবং তারা যে কথাটা বলে, এই কথাটা কিন্তু ভুল কথা না, এই কথাটা ভুল কথা না। নির্বাচন এই সরকার যেভাবে প্রশাসনকে নিয়ন্ত্রণ করে এবং যেভাবে তারা প্রশাসনকে সাজিয়ে নিয়েছে, সাজানো দরকার নেই এখন, পুরো প্রশাসন যেভাবে তাদের কবজায়, এই প্রশাসন দ্বারা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব নয়। এটা যদি BNP মনে করে, এই মনে করে আমি কোনো ভুল দেখি না।
হুম হুম
এখন এই মনে করার পর তাদের সিদ্ধান্তটা কি? সিদ্ধান্ত কিন্তু অনেক রকম হতে পারত। সিদ্ধান্ত কি হতে পারতো? যে আমরা সবাই ভোট দিতে যাব, যে আমরা ভোট দিয়ে দেখাই দেবো আমরা পারি, তারপর আমরা ভোট দিলে ভোট কি হবে নষ্ট, আমরা ভোট কেন্দ্র পাহারা, অনেক কিছু হতে পারত, অনেক কিছু হতে পারত।
হুম হুম
আবার তারা বলছে ওটা তো আমরা 2018-তে করে দেখেছি, কাজ হয় নাই, অতএব আমরা যাবই না, এটাও হতে পারে।
হুম হুম
এইগুলি সবই হলো তাদের দলের পলিসি। এখন দলের সাধারণ সম্পাদক তার দলের পলিসির পক্ষেই তো বলবেন।
এবং তারা মনে করতেছে তারা ভালো করছেন।
হুম হুম
এবং এখন যেটা হচ্ছে তারা মনে করতেছেন এতে সরকার সাধারণ মানুষের কাছে আরো বেশি অজনপ্রিয় হয়ে গেছে, তারা মনে করতেছেন।
হুম।
এবং তাই মনে করাটাকে আপনি আপনার মতো করে বিশ্লেষণ করবেন, আমি আমার মতো করে করবো, উনি উনার মতো করে করবেন, আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো করে করবে।
না, কেউ কেউ মনে করে যে মানে নির্বাচনে অংশ নিয়ে এটা আন্দোলনের অংশ হিসেবেও তারা নিতে পারতো, যেটা 18 সালে তারা নিয়েছিল।
তবে হ্যাঁ পারতো, এই কথা তো আওয়ামী লীগের নেতারা প্রায় বলে,
হুম হুম হুম।
এই কথা আওয়ামী লীগের নেতারা প্রায় বলে। এখন আওয়ামী লীগের নেতারা বিএনপির জন্য যেটা করণীয় ছিল বলে বলে, সেটাকে BNP কিভাবে বিশ্বাস করবে? BNP এটা বলে, BNP বলে না যে আওয়ামী লীগের উচিত ছিল একটা অসাধারণ কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন করা, তাহলে আওয়ামী লীগের নাম হয়তো ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকতো, হতেও পারে।
হ্যাঁ, এবং আওয়ামী লীগ জনপ্রিয়, সেটা তারা প্রমাণ পেত।
ওটাকে আওয়ামী লীগ মানছে? মানে নাই তো। কাজেই আওয়ামী লীগের যে সাজেশন বিএনপির প্রতি, সেটা BNP যদি না মানে, এটা বিএনপির ব্যাপার, এটা বিএনপির, এটি তার পলিটিক্সটা এইটা। এখন তার পলিটিক্সের পক্ষে মির্জা ফখরুল কথা বলতেছেন, সাধারণ মানুষ কি বলে? আপনি কি বিএনপির কর্মী সমর্থকের মধ্যে খুব একটা বলতে শুনছেন যে এই নির্বাচনে না যায় BNP খুব ভুল করছে? আপনি শুনছেন? ভোট দিবে, ভোট তো এই লোকগুলি দিবে, BNP আওয়ামী লীগ এই তার কর্মী সমর্থকে নামবে। এখন যদি কর্মী সমর্থকরা মনে করে যে BNP নির্বাচনে না যায় ভালো করছে, তাহলে ঠিক করছে, ঠিকই আছে। এটা তো আমি আপনি বলার কে?
মানে 28শে অক্টোবরের পরে যে দৌড়ের উপরে ছিল, ওই নির্বাচনে যদি তারা অংশ নিত, ওইরকম দৌড়ের উপরেই তাদেরকে থাকতে হতো, এটা মনে করে BNP নেতা কর্মীরা।
এবং এটা তো ঠিক, আপনি বুঝবেন, আপনি নিশ্চয়ই স্বীকার করবেন যে 28শে অক্টোবরের পরে নির্বাচনে অংশগ্রহণ করার মতো কোনো ধরনের অনুকূল পরিবেশ বিএনপির জন্য ছিল না।
নীতি নির্ধারণী পর্যায়ের যে একটা অন্তত 8-10 জনকে যে ফ্রি রাখা, সেইটাও রাখেনি। আচ্ছা, আরেকটা বিষয়, একটা উপজেলা নিয়ে বিশৃঙ্খলা অবস্থা, সেটা হচ্ছে আওয়ামী লীগ এবং BNP বাধা সত্ত্বেও, BNP বর্জন সত্ত্বেও বিএনপির অনেক নেতা কর্মী নির্বাচনে অংশ নিচ্ছে। আওয়ামী লীগের সিদ্ধান্ত ছিল যে এমপি মন্ত্রীদের স্বজনরা মানে নির্বাচন করবে না, সেটাও মানছে না কেউই বলতে গেলে, অল্প দু একটি ব্যতিক্রম ছাড়া।
হুম হুম
আরেকটা প্রথম ধাপের নির্বাচনে আজকে নমিনেশন পেপার সাবমিট মনে হয়েছে, হওয়ার পরে দেখা গেল 7 জন বিনা ভোটে চেয়ারম্যান জয়ী হয়েছে, মোট 25 জন ভাইস চেয়ারম্যান সহ।
হুম হুম জি।
তাহলে কি দাঁড়ালো? এই নির্বাচনটাকে তো প্রতিযোগিতামূলক হলো না। আওয়ামী লীগ তার নেতাদেরকে যে নির্দেশনা দিল সেটাও কার্যকর হলো না, BNP ও তার নেতা কর্মীদেরকে নিবৃত্ত করতে পারলো না, তাহলে কি দাঁড়ালোটা কি?
শুনেন, নির্বাচন তো দাঁড়ানো বসানো এগুলি বলে লাভ নাই। নির্বাচন তো যেই দিন BNP বলছে এই নির্বাচনে আমি যাব না, সেই দিন তো নির্বাচন শুয়ে পড়ছে রে ভাই। আপনি দাঁড়ানোর কথা বলছেন, ওই দিনই তো নির্বাচন শুয়ে পড়ছে।
হ্যাঁ,
বাংলাদেশে শুনেন, বাংলাদেশে আপনার আওয়ামী লীগ, BNP এই দুইটা হলো প্রধান দুইটা দল এখন পর্যন্ত।
রাইট। হুম।
বাংলাদেশের ইতিহাসে কোন নির্বাচন, অতীত এবং বর্তমান এবং ভবিষ্যতের কথা বলেন, কোন নির্বাচনই যদি যে নির্বাচনে প্রধান দুটো দল না থাকবে সেই নির্বাচনকে আমি নির্বাচনই বলি না।
রাইট। হুম হুম হুম।
ওটা নির্বাচন না, ওটা হলো একটা ম্যানেজমেন্ট, এটা হলো একটা কাউন্সিলের মতো।
মানে অনেক চেষ্টা হলো কিন্তু লাভ হয়নি, অনেক চেষ্টা করা হলো মানে কিন্তু লাভ হয়নি।
লাভ হয়নি, করবো ওইটা করবো, কোনো লাভ হলো না, তো লাভ তো হবে না, স্বাভাবিক।
হুম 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 হুম।
কাজেই না, কাজেই মানবে না তো কোনো কথা। কাজে এই নির্বাচনকে আপনি নির্বাচন লাভ কি?
কিন্তু BNP পারলো না কেন তার নেতা কর্মীদেরকে নিবৃত্ত করতে?
বিএনপির কয়জন নেতাকর্মী আছে, কোন পর্যায়ের নেতাকর্মী আছে, এগুলো
না, তারা অবশ্য মানে সাবেক, মানে মানে খুব সিটিং কোন নেতা।
অধিকাংশ আগে ছিল নেতাকর্মী, তো তারা আসলে কি না আসলে BNP, আচ্ছা একটা বড় দল তো না, একটা বড় দলের মধ্যে অনেক নেতাকর্মী, বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী থাকে।
হুম হুম হুম
আওয়ামী লীগের কি সবাই মানে? এই যে আওয়ামী লীগ যখন শেখ হাসিনা যখন গত আপনার ইউপি নির্বাচনে আওয়ামী লীগ তো বলছিল নির্বাচনে কোনো কেউ যাদেরকে নমিনেশন দেওয়া হবে তারা ছাড়া আর কেউ দাঁড়াইতে পারবে না, দাঁড়ায় নাই, থামাইতে পারছে আওয়ামী লীগ।
হুম
আওয়ামী লীগ হাতে ক্ষমতা আছে, আওয়ামী লীগ হাতে পাওয়ার আছে, আওয়ামী লীগ যে বিদ্রোহ করবে তারা এলাকা ছাড়া করতে পারে, তারা একদম শেষ করে দিতে পারে, কিন্তু সে আওয়ামী লীগ থামাইতে পারছে?
হুম
থামাইতে তো পারেই নাই, ওই বিদ্রোহীদেরকে আবার দলে নিতে হয়েছে, তাহলে ক্ষমতার বাইরে।
হুম হুম হুম।
কাজে BNP পারলো না খুব একটা মনে করি না।
রাইট। টিআইবি একটা বিবৃতি দিচ্ছে খুব গুরুত্বপূর্ণ, তড়িঘড়ি ও জোরপূর্বক ব্যাংক একীভূতকরণ দায় মুক্তির নতুন মুখোশ। অর্থাৎ বলছে যে যেভাবে তড়িঘড়ি করে একীভূতকরণ করা হচ্ছে, এতে ওই যারা মানে ঋণ খেলাপি বা অনিয়মের সাথে যুক্ত হলো তারা একটা দায় মুক্তি পেয়ে গেল, আর এর ফলে যে মানে সবল ব্যাংকগুলো মানে মানে এই দুর্বলের ভারে আরো সবল, মানে দুর্বলকে নিয়ে যে সবল হবে তারও কোনো নিশ্চয়তা নেই। সুতরাং এটা স্থগিত করার জন্য তিনি দাবি করছেন টিআইবি ইফতেখারুজ্জামান।
হ্যাঁ, এটা হলো কি জিনিস শোনেন, এটা এই যে ব্যাংক যে আপনি একীভূতকরণটা, আমি মানে আগেও বহুবার বলেছি যে এটা আসলে কোনো কাজের কাজ না।
এতে কোনো ফল আসবে না, এতে কোনো সুবাতাস বইবে না।
হুম হুম
কারণ আপনি প্রথমত হলো গিয়া, আপনি যদি মনে করেন ব্যাংকগুলো দুর্বল হয়ে গেছে, প্রথম আপনাকে দেখতে হবে হয়েছে কার কারণে, যার কারণে হয়েছে তার অ্যাকশন নিতে পারছেন, তা তো পারেন নাই।
হুম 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 হুম
এখন আইনে আপনি তারে আরেকজনের উপর চাপাই দিচ্ছেন। এটা হলো ওই সাঁতার না জানা ব্যক্তি যদি কখনো পানিতে ডুবে যান, পানিতে পড়ে যান, আপনি সাঁতার না জানা ব্যক্তিকে যদি আপনি বাঁচাতে যান, ও তো মরবে মরবে, আপনাকে নিয়ে মরবে। এটা একদম দুর্বল, সে তাকে যদি আপনি আচ্ছা আপনি আমাকে বলেন, এক গ্লাস বিশুদ্ধ পানির সঙ্গে যদি আপনি এক গ্লাস দূষিত পানি ঢালেন, মিশান, তাহলে পুরো পানিটা কি বিশুদ্ধ হবে?
হুম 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 হুম
দূষিত হবে। এখন আপনি দুর্বল ব্যাংকের উপর চাপাই দেয়া, এইখান থেকে দুর্বলটা যার কারণে হয়েছিল, যে এখান থেকে সুইসা নিয়ে গেছে, সে এখন সবল থেকেও শুষবে, এবং এটার জন্যই এটা করা হয়েছে বলে আমি মনে করি।
হুম হুম।
এবং এতে ব্যাংকিং সেক্টরে কোনো ধরনের ভালো কিছু হবে না, এবং অনেক সমস্যা আছে। আপনি দুর্বল ব্যাংকের সবলের উপরে চাপাইলেন, এত ম্যান পাওয়ার আপনি কি করবেন? দুর্বল ব্যাংকের এমডি নাকি চাকরি থাকবে না, দুর্বল ব্যাংকের নাকি সিনিয়র লোকগুলি চাকরি থাকবে না, আবার জুনিয়রগুলি চাকরি থাকবে 3 বছর। এই যে ক্যারিকেচারটা, তারপরে এগুলি যাবে কই? এই ঝামেলায় ভাই কেউ যাবে? এটা কোনো কাজের কাজ, বরঞ্চ এটা করা হয়েছে লোকে যে দুর্বল ব্যাংকে যারা দুর্বল করেছে তাদের সুবিধা দেওয়ার জন্য এটা করা হয়েছে বলে আমি মনে করি। এবং টিআইবি রিপোর্ট
হ্যাঁ, আবার এই একীভূতকরণের নাম করে দেখা গেল যে এই ব্যাংকগুলি যাওয়া চলতেছিল সেখান থেকে সবাই আমানত তুলে নিচ্ছে, ফলে এটার অবস্থা আরো ডায়াল হয়ে যাচ্ছে।
আরো ঝামেলা হবে, আরো ঝামেলা হবে।
রাইট, ঠিক আছে মাসুদ কামাল, অনেক ধন্যবাদ। দর্শক, আমরা কয়েকটা বিষয় নিয়ে, সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করলাম। আমাদের এই আলোচনাটা আগামীতে অব্যাহত থাকবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।